দশমিক থেকে যেই সংখ্যায় রূপান্তর করব পূর্ণ অংশকে তার বেস দ্বারা কি করব? ভাগ করব। তাহলে সেভেন্টি নাইন লিখলাম, কত দ্বারা ভাগ করব? ষোলো দ্বারা।
ষোলো,
আচ্ছা, ষোলো দ্বারা যদি ভাগ করি, ষোলো দুগুণা বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো
তিন ষোলো আটচল্লিশ,
মোবাইল টিপতেছে।
চৌষট্টি, পাঁচ ষোলো আশি, পাঁচ ষোলো কত?
উনসত্তর, আশি,
আশি। তাহলে এখানে আছে উনআশি, তাহলে কতবার যাবে?
চারবার।
চারবার। এই চার ষোলো চৌষট্টি আছে উনআশি, কত থাকবে?
পনেরো।
পনেরো থাকবে। কত থাকবে?
পনেরো,
পনেরো।
পনেরো। পনেরো মানে কি? পনেরো কোনো সংখ্যা হয় না, এই পনেরো মানে হচ্ছে এফ।
এফ,
আমি এখানে ব্র্যাকেটে লিখে দিলাম, তোমরা চাইলে এটা না লিখতে পারো, তবে এফ লিখতে হবে।
হ্যাঁ,
মানে যত অবশিষ্ট থাকবে, পনেরো অবশিষ্ট থাকবে, এই পনেরো লেখা যাবে না, এর পরিবর্তে কি লিখতে হবে?
এফ,
এফ লিখতে হবে। ক্লিয়ার? ওকে, এবার আবার ষোলো দ্বারা ভাগ করব।
ক্লিয়ার। ষোলো একে ষোলো।
ষোলো থেকে এখানে যেহেতু বেস ছোট, তার মানে কি লিখবো? শূন্য বার। কয়বার নিব? শূন্য বার। এবার এখানকার অঙ্কটা এখানে পাঠিয়ে দেবো, চার।
চার,
এটা শেষ হয়ে গেল। এটা এমএসডি লিখবো, যেহেতু বাইনারি না।
কিন্তু স্যার এখানে যে পনেরো আছে, ঠিক আছে।
এটা এম এস ডি,
এটা কি লিখবো?
এল এস ডি,
এলএইচডি। আবার পয়েন্ট টু ফাইভ ইন্টু কত লিখবো?
ষোলো,
ষোলো।
ষোলো,
আমরা যদি গুণ করি এটা চার আসবে, মানে
জি স্যার,
পাঁচ ষোলো
পয়েন্ট টু ফাইভের সাথে যদি আমি এই কত গুণ করবো, ষোলো যদি গুণ করি তাহলে কত আসবে? চার আসবে। চার, পুরা ক্যালকুলেটর চার আসবে। তো আমরা এটাকে লিখতে পারি চার দশমিক শূন্য শূন্য। আর কি করার দরকার আছে?
না,
না। চার যখন আসলো, মানে চার থাকা যেই কথা, চার দশমিক শূন্য শূন্য থাকা একই কথা, চার দশমিক ত্রিপল শূন্য একই একই কথা, ভিন্ন হবে কি না? তাহলে আমি লিখতে পারি, এটা লিখতে পারি কি এমএসডি, আর এটা হচ্ছে এলএস এলএসডি।
L S D,
তাহলে অতএব লিখতে পারি seventy nine point two five, এই সংখ্যাটা দশমিক, এটার এটার কি বলে হেক্সামান কত?
four four F
Four A point
R point four,
point দশমিক সংখ্যা আছে। এই সংখ্যাটাকে আমি কি করতে যাচ্ছি? তিন ভিত্তিক করতে যাচ্ছি। তাহলে নিয়ম কি? পূর্ণ অংশকে কি দ্বারা ভাগ করতে হবে?
base
base দ্বারা ভাগ করতে হবে। তাহলে বেস কত আছে?
দশ।
দশ,
থ্রি।
তিন আছে।
ও
তাহলে এই যে পূর্ণ অংশকে সেভেন্টি নাইন, এটাকে ভাগ করব, তিন দ্বারা ভাগ করব। তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয় আর হচ্ছে তিন ছয়ে আঠারো, অবশিষ্ট থাকবে কত?
তিন তিন নয়,
ওয়ান,
ওয়ান। বুঝতে পারো নি? এটা ভাগ করার নিয়ম জানো তো? জানো না? না, দেখো তিন দুগুণা ছয়, এখানে আছে সাত, তাহলে এখানে কত অবশিষ্ট থাকলো?
এক,
এক। এক আর নয় কত হয়ে গেল? উনিশ। আমরা কত তিন দিয়ে ভাগ করলে তিন ছয় কত হয়?
আঠারো,
আঠারো,
অবশিষ্ট থাকবে কত?
এক,
এক।
এক,
তোমরা যদি এইভাবে চাও এভাবে করতে পারো, অথবা ক্যালকুলেটর করতে পারো। ক্যালকুলেটর যদি করো তাহলে ছাব্বিশ দশমিক থ্রি থ্রি আসবে। কত আসবে? ছাব্বিশ দশমিক থ্রি থ্রি আসলো। কত আসলো? ছাব্বিশ দশমিক থ্রি থ্রি, এরকম আসবে, অসংখ্য থ্রি আসবে। কি কি মনে হয় আমি কি? তাহলে এটা, তারপরে এটা আবার থ্রি দ্বারা ভাগ করবো।
আট,
তাহলে এখানে যেহেতু একটা ডিজিটে মিলে না, তাহলে দুইটা ডিজিট নিব। তিন আসতে চব্বিশ, আট দশমিক থ্রি থ্রি আসবে না, আট দশমিক সিক্স সিক্স আসবে।
চব্বিশ,
আট দশমিক সিক্স সিক্স। তাহলে অবশিষ্ট থাকবে কত?
দুই।
দুই। আবার তিন দ্বারা ভাগ করব, তিন দুগুণা ছয়, থাকবে কত অবশিষ্ট?
দুই।
দুই। আবার তিন দ্বারা ভাগ করব, যেহেতু এটা থেকে কম মানে ছোট, তাহলে শূন্য এখানকারটা এখানে পাঠায় দেবো দুই। বুঝা গেছে? তাহলে এটা লিখবো এম এস ডি, আর এটা লিখবো কি এল এস ডি। অতএব আবার লিখবো এই ভগ্নাংশ অংশটুকু পয়েন্ট টু ফাইভ ইন্টু কত গুণ করবো? থ্রি গুণ করব। দেখো তিন পাঁচ পনেরো, তিন দুগুণা ছয় আর একে সাত, এই যে এটা লিখলাম,
পনেরো। সাত। পঁচাত্তর।
এখানে শূন্য অবশিষ্ট। এখানে কি কোনো কিছু অঙ্ক হয়েছে না।
না।
তারপর এখানে লিখবো আবার তিন দ্বারা গুণ করবো, তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে এক, তিন সাথে একুশ আর একে
পনেরো। এক। বাইশ।
বাইশ
বাইশ, এই যে বাইশ
আর এ পাশে টু।
টু। ঠিক আছে? এবার ভুলে ক্রমে কখনো এইটার সাথে গুণ করা যাবে না, এই যে টুটা বাদ দিতে হবে, আমার গুণ করতে হবে কোনটা? Point two five, point two five এইটা লেখা যাবে না, এটা গুণ করা যাবে না। তাহলে আমি কত লিখবো? তিন আবার গুণ করব,
পঁচাত্তর।
তিন পাঁচ পনেরো।
আগেরটাই হবে, আর তিন দুগুণে ছয় একে সাত।
পঁচাত্তর।
বুঝা গেছে?
হ্যাঁ।
আবার যদি করি তাহলে ওই আগেরটাই হবে,
স্যার, এটা কখনো মিলবে না, বাদ।
আর করতে হবে না,
মিলবে না, তার মানে টু টু পয়েন্ট এটা। তাহলে আমরা লিখতে পারি জি
আর করতেই থাকেন স্যার, একদিন না একদিন মিলে যাবে, জীবন হবে।
M S D M S D L S D, এখানে কি আমাদের আগ পর্যন্ত মিলবে না, তার মানে মিলানোর দরকার দরকার নাই।
কিয়ামতের আগ পর্যন্ত মিলবে না। কিয়ামতের পরেও মিলবে না।
অতএব seventy nine point two five এই সংখ্যাটা দশমিকে আছে, এটা এটা কত করব এখন তিন ভিত্তিকে, তিন ভিত্তিকে কত? এ নিচ থেকে উপরে এক দুই তিনটা, এক দুই তিনটা, one point zero zero two zero two.
Two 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 one. আর এখানে zero two zero
আর লেখা দরকার আছে না, এখানে বেস থ্রি দিব।
না।